সালামু আলাইকুম। আজকে একটা ঐতিহাসিক দিন ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই সরকার ক্ষমতায় বসার পরে বেশ কয়েকবার চ্যালেঞ্জের মুখে পড়েছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কিছু সিদ্ধান্ত বনাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা তাদের বি টিম জাতীয় নাগরিক কমিটির যেই নেতারা আছেন তাদের বিভিন্ন দাবি দাওয়ার সাথে বরাবরই রাজনৈতিক দলগুলোর একটা বিভাজন আমরা দেখছি। তো এই বিভাজনটা এমন এক পর্যায়ে গিয়েছে যে টেলিভিশন টকশো থেকে শুরু করে রাজপথেও বিভিন্ন সময় আমরা মানে এটা দেখছি। তো এর মাঝখানে ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে যেই দাবি দাওয়া গত ডিসেম্বরের 31 তারিখ থেকে শুরু হয়েছে, যেটা নিয়ে বৈষম্যবিরোধী ছাত্ররা সারা দেশে বিভিন্ন জায়গায় তাদের ক্যাম্পেইন চালাচ্ছে, এর মাঝখানে এই ঘোষণাপত্র নিয়ে একটা বিভাজন সৃষ্টি হয়েছিল যে ঘোষণাপত্রে কি থাকবে আর কি থাকবে না। তো খুবই গুরুত্বপূর্ণ দুইটা জিনিস এখানে কানেক্টেড, সংবিধান এবং আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যু। তো এই দুইটা ইস্যুতে বিএনপি বরাবরই একটু তারা দ্বিমত পোষণ করছিল। তো এর পাশাপাশি আরও বাংলাদেশের রেজিস্টার্ড যে রাজনৈতিক দলগুলো আছেন, ছোট বড় মিলিয়ে প্রায় নাকি 38টি দল আছে। তো আজকে আমরা দেখেছি জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া বাকি যেই রাজনৈতিক দলগুলো আছেন তাদের সবাইকে দিন শেষে আবারও এক কাতারে আনতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই এক কাতারে আইনা সিদ্ধান্ত কি হবে এটা পরে। প্রথমত হচ্ছে যে তিনি ডাক দিলে সবাই যে এক হচ্ছেন, একতা, জাতীয় ঐক্য বলেন যেটাই বলেন, এইটা তিনি আবারও নতুন করে ক্রিয়েট করলেন যে হ্যাঁ, তিনি ডাকলেন আর সবগুলো রাজনৈতিক দল তারা এখানে আসলো, আলোচনা হবে, কি বলে যে সমালোচনা হবে, কারোটা থাকবে কারোটা থাকবে না, ঘোষণাপত্রে কি কি থাকবে কি কি থাকবে না, এটা নিয়ে সময় নিয়েছে সরকার। তবে আমরা যেটা ফোকাস করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জাদু, জাদু মিনস হচ্ছে ঐক্য, এই ঐক্যে ফাটল ধরলে সবাই বিপদে পড়বে, এটা কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল জানে। আর সেই ঐক্য যেন ফাটল না হয়, সেই ঐক্য যেন এক থাকে, আলোচনা সমালোচনা দ্বিমতের পরেও সেই জিনিসটাই আজকে ফোকাস করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আর সেখানে তারা সফল হয়েছেন বলা চলে। ঐক্যের মাঝেই অন্তর্বর্তী সরকারের জন্ম। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে জুলাই ঘোষণাপত্র তৈরির উদ্দেশ্যে আজকে আমরা সবাই এখানে একসাথে বসেছি। 5 জুলাইয়ের পুরো অনুভূতি ছিল একতার অনুভূতি। 5 জুলাই না, সম্ভবত এটা আগস্ট হবে। একতাতেই আমাদের জন্ম, একতাই আমাদের শক্তি, একতার মাঝেই এই সরকারের জন্ম হয়েছে। আর আমরা দেখছি যে এই বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, গণতন্ত্র মঞ্চ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণ অধিকার পরিষদ, চরমোনাই সাহেবের টিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা অংশ নিয়েছেন। আর এখানে আপনার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এবং বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, এর পাশাপাশি সম্ভবত জাতীয় পার্টিকে এই প্রোগ্রামে ডাকা হয়নি, আওয়ামী লীগকে ডাকা হয়নি, বাকি যারাই আছেন কম বেশি সবাই এখানে আপনার আমরা দেখেছিলাম যে অবস্থান নিয়েছে। তো প্রধান উপদেষ্টা তিনি আজকে প্রত্যেকটি রাজনৈতিক দলের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন যে চাহে কুছ ভি হো, এই ঐক্যে যেন ফাটল না ধরে। তো ওনার সাথে আপনার মানে বৈঠকের শেষে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা আবার গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। তো সবাই দেখলাম যে মোটামুটি স্যাটিসফাইড, যে সবাই তাদের জাতীয় ঐক্য, যেটা এখন আমরা বলতে পারি যে রাজনৈতিক দলগুলোর ঐক্য মানে জাতীয় ঐক্য, সেইটা এখনও আছে। আর ঘোষণাপত্রের নানান যেই বক্তব্য প্লাস মাইনাস, তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা সবগুলা দলকে একটু অ্যানালাইসিস করলাম, আমি সবার বক্তব্যই শুনলাম। তো জাতীয় ঐক্যটা যেন ঠিক থাকে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেটার প্রতি সবাই প্রধান ফোকাস করেছেন। আর বাকি হচ্ছে ঘোষণাপত্রে কি কি থাকবে না থাকবে। সরকারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলছিলেন যে আপনার প্রত্যেকটা দলের মতামত এখানে গ্রহণযোগ্য হিসাবে নেওয়া হবে, সবগুলা মতকে যাচাই করা হবে, বাছাই করা হবে, সময় নিয়ে তাড়াহুড়া করতে গিয়ে যেন কোনো ধরনের বিপত্তি বা আপত্তি না ঘটে, ঐক্যে ফাটল সৃষ্টি না হয়, এই জিনিসটাই ফোকাস করবে। তো সর্বদলীয় এই বৈঠকে প্রত্যেকের মন্তব্য নেওয়া হয়েছে, তাদের কাছ থেকে খসড়াপত্র নেওয়া হয়েছে, এগুলোকে যাচাই বাছাই শেষে সরকার এমন একটা ঘোষণাপত্র করবে যেন সব দলের মধ্যে ঐক্য অটুট থাকে, আর এখানে অন্য কোনো শক্তি যেন ঢুকার সৃষ্টি না হয় অথবা তাদের মধ্যে বিভাজনের সৃষ্টি না হয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা প্রকাশ করতে পেরেছেন বা প্রমাণ করতে পেরেছেন যে তিনি এখনও ডাক দিলে একটা জাতীয় ঐক্য তৈরি হয়ে যাচ্ছে। এটা এই অন্তর্বর্তী সরকারের স্টেবিলিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যখন এই বৈঠকগুলো হয় কোথাও না কোথাও তিনি সম্ভবত বাকি দিনগুলো একটু কমফোর্টেই থাকেন। আজকে ওনার ভালো ঘুম হবে। ভালো থাকুন।